আজ আমি আপনাদেরকে দেখাবো কেচকি মাছ দিয়ে কিভাবে চচ্চড়ি রান্না করা যায়। এই রেসিপিটি খেতে অনেক ভালো লাগে। গরুর মাংসকে ফেল করে এই কেচকি মাছের চচ্চড়িটা রান্নাটা অনেক সুন্দর হয়েছে দেখা যাচ্ছে। দেখেন, প্রথমে আমি কেচকি মাছগুলো ভালো করে ধুয়ে বেছে ছেঁকে নিচ্ছি। Welcome to back to my channel. আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে আমি প্যান বসাই নিলাম। প্যানের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিব। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখান থেকে দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন আমার রান্নাটা কেমন লাগে আপনাদের কাছে। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম দারচিনি, দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম তিনটা এলাচ। পেঁয়াজটা প্রথমে আমি বাদামি কালার করব। দিয়ে দিব পরিমাণ মতন পানি। দিয়ে দিব এক এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। দিয়ে এখন আমি কষায় নিব। দিয়ে দিব কাঁচামরিচ, সাথে দিয়ে দিব টমেটো কুচি কুচি করে। এখন আমি দিয়ে দিব কেচকি মাছগুলো। এই মাছটারে আপনারা কি বলেন তাও আমাকে জানাবেন। এখন আমি কষায় নিব। বেশি লাড়া দেওয়া যাবে না, কেননা বেশি নাড়া দিলে মাছগুলো ক্ষয়ে যাবে। পরিমাণ মতন পানি দিয়ে দিব, বেশি পানিও দেওয়া যাবে না, কেননা এটা ছোট মাছ। এখন আমি ডেকে দিব।
দেখেন অনেকটা ফুটে গেছে। হালকা করে নেড়ে দিব, হালকা করে নাড়াচাড়া দিয়ে দিব। পানিটা শুকাই নিব। এখন আমার পরিবেশনের পালা।